আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানীয় ভিউয়ার্স, মিলন ব্লগসের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ২০২৪ সালে বাংলাদেশ আবার স্বাধীন হওয়ার পরে প্রথম ঢাকা শহরের রিক্সা দিয়ে ঘুরার আসলে মজাটাই আলাদা। সেই মজাই আপনাদেরকে দেখানোর জন্য রাস্তার বর্তমান পজিশন কি একটু দেখুন। এখন আমি আছি মতিঝিল রেল স্টেশনের মেট্রো স্টেশনের নিচে। কোনো রকমের কোনো যানজট নাই, গাড়ির কোনো চাপ দেখতেছি না, প্লাস ট্রাফিক খুব একটা নাই। যেই কয়টা ট্রাফিক যেই কয় জায়গায় দেখতেছি সবগুলো ট্রাফিক স্টুডেন্ট। এখানে একটু জাম, এটা হইলো জনতা ব্যাংকের নিচে। এরপরে আস্তে আস্তে আমরা সামনের দিকে আসি, প্রেস ক্লাবের দিকে। মোটামুটি এই অঞ্চলটা আগে থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, কোনো ভিড় নাই, ট্রাফিকের কোনো সমস্যা নাই। কিন্তু গাড়ি এখন রিক্সা একটু বেশি বাস থেকে। এটা হলো জাতীয় উদ্যান, যেটাতে ঈদের নামাজ পড়া হয়। এরপরে আসি আমরা হাইকোর্ট এলাকায়। তাও এই অঞ্চলটা এক সময় খুব গিজ গিজ গাড়ির অবস্থা ছিল। বলে নতুন স্বাধীন দেশে কি গাড়ি কমে গেছে? না, গাড়ি কমে যায় নাই। যাদের কাগজে ফিটনেস নাই তারা ভয়ে বাইর হচ্ছে না, এই জন্য ছাত্ররা কাগজ চেক করতেছে। এই কাগজ চেক করাতে যদি ওর ফলস ওপেন হয় তাহলে ওর শাস্তি। এই জন্য অনেকে গাড়ি নিয়ে বাইর হচ্ছে না। যারা গাড়ি নিয়ে বাইর হচ্ছে অ্যাকুরেট কাগজ, হুন্ডাওয়ালারা অ্যাকুরেট হেলমেট কাগজ, বড় গাড়ি কাগজ নিয়ে বাইর হচ্ছে। ছাত্রদের হাতে তো কোনো ঘুষের সিস্টেম নেই। ট্রাফিক হলে ঘুষ দিয়ে সে পার পাওয়ার অপশন আছে, কিন্তু ছাত্রদের হাতে ঘুষ দিয়ে পার পাওয়ার কোনো অপশন নাই। পুরা রাস্তায় ফাঁকা। মাঝে মাঝে কিছু গাড়ি যেগুলা দেখছি আমরা, এই গাড়িগুলা হলো ফিটনেস কমপ্লিট ফিটনেস। যে সকল ছাত্র রাস্তাঘাটে দেখা যাচ্ছে, এটা কিছুক্ষণ পর পরে তারা রাস্তায় দাঁড়িয়ে একটা গাড়ি চেক করতেছে। বলা বাহুল্য যে আমাদের এই চেকের ভিতরে যেসব জিনিসগুলো এখন ধরা খাচ্ছে, সেই জিনিসগুলোর ভিতরে বেশিরভাগই হলো টাকা। আপনি আমি আমরা চেক করলেও মনে হয় টাকার বস্তা পাওয়া যাবে, কারণ প্রত্যেক দিনে 2-4 বস্তা টাকা পাওয়া যাচ্ছে। যা ওষুধের গাড়ি, অ্যাম্বুলেন্স, আদার্স গাড়িগুলোতে করে টাকা নিয়ে ফলাচ্ছে বা টাকা এদিক থেকে এদিক সরাচ্ছে। কাগজপত্র জরুরি। গতকালকে এলিফ্যান্ট রোডে যে গাড়িটা ধরা খাইছে, ওই গাড়িটার ভিতরে পাওয়া গেছে সকল আদালতের কাগজপত্র। এই আদালতে যেসব কাগজপত্র বা এই যেসব মামলার নথিপত্র ছিল, এগুলা একটা ওষুধের গাড়িতে করে পাচার করতেছিল। তো এই পর্যন্ত যে কয়টা বড় ঘটনা তার ভিতরে বেশিরভাগই দেখা যাচ্ছে। জানি না, আমাদের এলাকায় এলিফ্যান্ট রোড হওয়াতে হয়তো আমরা এগুলা এলিফ্যান্ট রোডের গুলাই দেখতেছি। 2-3টা ঘটনা যেগুলা গাড়িতে 2-3 বস্তা টাকা, তারপরে ওষুধের গাড়িতে এই মামলার কাগজপত্র, বাটা সিগন্যালে অ্যাটর্নি জেনারেলের গাড়িতে অ্যাটর্নি জেনারেলের অনেকগুলা কাগজপত্র, যেসব গাড়িতে হাজার হাজার কোটি টাকার লেনদেনের প্রমাণ। পুরা রাস্তায় দেখতেছেন ফাঁকা। এই রাস্তা দিয়ে আসলে এক সময় ঘন্টার পর ঘন্টা জামে বসে থাকতে হতো। এই রাস্তায় এখন নতুন স্বাধীন দেশে ২০২৪ সালের নতুন স্বাধীন দেশের চিত্র মোটামুটি চেঞ্জ। এই মাত্র আমরা একটা জামে দাঁড়ালাম, সেটা হইলো যে কি শাহবাগের যে মোড়, শাহবাগের ট্রাফিক সিগন্যাল। এখানে অনেকগুলা ছেলে মেয়ে এই ট্রাফিকের কাজ করতেছে। এরা সবাই ট্রাফিক। এরা এখানে 4 রাস্তা 5 রাস্তা চারিদিক থেকে এসে এখানে জোর হয়েছে। এই জন্য এখানে মাত্র 1 মিনিটের একটা ট্রাফিক সিগন্যাল পাইলাম। মতিঝিল থেকে এলিফ্যান্ট রোড পর্যন্ত পুরো রাস্তাটাই একরকম দেখতে ধরতে গেলে ফাঁকা ছিল। আসলে এই ঢাকা শহরে মানুষের যাত্রীদের এই যানমালের হেফাজতের জন্য আগে যারা ঢাকা শহরে এসে ডেলির কাজ ডেলি করে কমপ্লিট করে গ্রামে যেতে পারতেন না, তাদের জন্য সুবর্ণ সুযোগ এখনই। আপনি ডাক্তার দেখাবেন, আজকে চলে আসুন, আজকে দিনে কমপ্লিট করে চলে যাবেন। আজকে আপনি ব্যবসার কোনো কাজে আসবেন, আজকের কাজ আজকে করে যেতে পারবেন। যেহেতু ঢাকা শহরের এক সময় ঢাকা শহরের গতিসীমা ছিল ঘন্টায় 1 কিলো, আর এখন ঢাকা শহরের গতিসীমা সব ঘন্টায় 50 কিলোর মতো। যেহেতু রাস্তাতে কোনো গাড়ি ঘোড়া নাই, আজকে আপনি ঢাকার বাইরে থেকে আইসা ঢাকার কাজ শেষ করে চলে যেতে পারবেন। চলে আসুন আজকে, এখনই আপনার যত সমস্যা, যত কাজ কাম, যত ডাক্তার দেখানো, সব এখনই একটা রাস্তা, এখনই রাস্তা খালি আছে। ঢাকা শহরের ভেজাল কম। ঢাকা শহরের অবস্থা খুব এই মুহূর্তে পরিপাটি আছে, রাস্তায় সেনাবাহিনী আছে, কোনো রকমের বেদিকৃষ্ণা পড়ার সম্ভাবনা নাই। এখনই একটা সহজ সময়, এই মুহূর্তে মানুষের সকল কার্যক্রম শেষ করার জন্য ইজি হয়ে গেছে। এই জন্য ঢাকা শহরটা এখন পুরাটাই ঘুরে দেখতে পারবেন বিনা জামে। পুরা রাস্তায় এখন মোটামুটি ফাঁকা। আগে এক সময় ঘর থেকে বাইরে হইলে ঘন্টার পর ঘন্টা জামে বসে থাকতে হতো, এখন কিন্তু সেই জামটা নাই। আবার হয়তো পুরানা পজিশনে চলে আসবে, ঢাকা শহরে পুরানা রূপে আবার ফিরে আসবে। তবে এই মুহূর্তে ফাঁকা আছে, এই মুহূর্তে কোনো রকমের কোনো গ্যাঞ্জাম নাই। রাস্তায় সেনাবাহিনী, বিজিবি টহল চলতেছে। যেটা যেই কয়েকদিন খুব ভেজাল ছিল, তখনও ঢাকার বাইরে বেশি হয়েছে। ঢাকার ভিতরে তো যেগুলা স্পটগুলা খুব স্পর্শকাতর স্পটগুলাতে ঘটনাগুলা হয়েছে।
এই জন্য আমরা আমাদের যেসব নিত্য নৈতিক কাজকাম সেগুলা এখন ইজিভাবে করা যাচ্ছে, করতে পারতেছি, বা আপনারাও যারা করতে চাচ্ছেন ইজিভাবে করতে পারেন।
আমার
আর
এই যে।
যারা ব্যবসা বাণিজ্য করতেছেন সবাই নিজ নিজ জায়গায় অ্যালার্ট থাকবেন, যাতে করে কোনো রকমের কোনো রিস্ক মনে হলে আশপাশের সহযোগিতা নেবেন। সেনাবাহিনীর নাম্বারগুলা দেওয়া আছে অনলাইনে, আপনারা কে কোন এলাকায় সেনাবাহিনীর ডিউটি আছে ওদের সাথে যোগাযোগ করবেন। সেহেতু আইনকেও নিজের হাতে উঠাই নেবেন না, আইন সবার জন্য সমান, আইন প্রয়োগকারী সংস্থার হাতে উঠাই দিবেন কোনো সমস্যা মনে করলে। আর সব সময় চেষ্টা করবেন নিজে নামাজ পড়বেন, অন্য ভাইকে নামাজ পড়ার তাগিদ দিবেন, নিজে ভালো থাকবেন, অন্য ভাইকে ভালো রাখবেন, আশপাশ সব সময় পরিষ্কার রাখবেন। বর্তমান ডেঙ্গুর প্রভাব চলতেছে, ডেঙ্গু থেকে সবাই সাবধানে থাকবেন। আর পরে নিজের বা ছোট বাচ্চা কাচ্চাকে সবসময় এই ডেঙ্গু মুক্ত রাখার জন্য বাড়ির আশপাশ পরিষ্কার রাখবেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমাদের ভিডিও যদি আপনাদের সামান্য পরিমাণও ভালো লেগে থাকে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন ভিডিওর জন্য।